আজকে সর্বশেষ বাংলা সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। ভারতকে যে সতর্ক বার্তা দিলেন উপদেষ্টা নাহিদ ইসলাম। ভাবিনি আমাকে বাঁচিয়ে রাখবে, ডিবির হারুন এসে বলেন ওকে ক্রস ফায়ারে দাও। আওয়ামী লীগকে কড়া বার্তা দিল হেফাজতে ইসলাম। অন্তর্বর্তী সরকারের সময় বেঁধে দিলেন কাদের সিদ্দিকী। বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তার জন্য কমিটি গঠন করল ভারত। নিষিদ্ধ দল জামায়াতের কার্যক্রম নিয়ে যে বিভ্রান্তি। শেখ হাসিনা ইস্যুতে বাংলাদেশকে কঠোর বার্তা দিল বিএনপি। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। ভারতকে যে সতর্ক বার্তা দিলেন উপদেষ্টা নাহিদ ইসলাম। আমরা ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চাই, ভারতের উচিত তাদের পররাষ্ট্রনীতির দিকে তাকানো বলে সতর্ক করলেন ছাত্রনেতা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা নাহিদ ইসলাম। তিনি বলেন, শেখ হাসিনার আওয়ামী লীগের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে ভারত, তারা বাংলাদেশের জনগণের সঙ্গে এই সম্পর্ক ঘনিষ্ঠ করেনি। আমরা ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চাই, ভারতের উচিত তাদের পররাষ্ট্রনীতির দিকে তাকানো, তা না হলে তারা পুরো দক্ষিণ এশিয়ার সমস্যা হয়ে দাঁড়াবে। শেখ হাসিনার বিষয়ে উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, তিনি কেন দেশ থেকে পালালেন তা জানার কৌতূহল আছে আমার। আটই আগস্ট উপদেষ্টা হিসেবে নতুন অন্তর্বর্তী সরকারে যোগ দেওয়ার পর শুক্রবার দেওয়া প্রথম সাক্ষাৎকারে বার্তা সংস্থা রয়টার্সকে কথা বলেন তিনি। নাহিদ বলেন, শেখ হাসিনার অধীনে সংঘটিত সব হত্যাকাণ্ডের ন্যায় বিচার চাই আমরা। তাদের বিপ্লবের অন্যতম প্রধান দাবি ছিল এটা। এমনকি তিনি যদি দেশে ফিরে না আসেন তাহলেও আমরা এ বিষয়ে কাজ করব। আমি চাই তাকে গ্রেপ্তার করা হোক, সেটা হতে পারে নিয়মিত বিচারিক ব্যবস্থায় অথবা বিশেষ ট্রাইব্যুনালের মাধ্যমে। এ বিষয়ে কিভাবে কাজ করা যায় তা নিয়ে আমরা আলোচনা করছি। ওদিকে ছাত্র আন্দোলনের আরেক নেতা আবু বকর মজুমদার আলাদাভাবে রয়টার্সকে বলেছেন, তারা চান শেখ হাসিনা দেশে ফিরে এসে বিচারের মুখোমুখি দাঁড়ান। উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, তত্ত্বাবধায়ক সরকারের অন্যতম প্রধান অগ্রাধিকার হল একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন করা এবং ক্ষমতাচ্যুত সরকারের সন্দেহজনক দুর্নীতির তদন্ত করা। এর আগে নির্বাচন বিরোধীদের বর্জনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছিল। প্রিয় ভালোবাসার দর্শক, বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, ভাবিনি আমাকে বাঁচিয়ে রাখবে, ডিবির হারুন এসে বলেন ওকে ক্রস ফায়ারে দাও। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অন্যতম সমন্বয়ক নূর নবী আমাকে চিৎ করে শুইয়ে বলে, তোর এক হাত তো ছাত্রলীগ ভেঙেছে, আর এক হাত আমরা ভেঙে দেবো। আমাকে নাভির নিচ থেকে হাঁটু পর্যন্ত মারধর করে, রুটি যেভাবে বেলে ঠিক সেভাবে আমার হাঁটু থেকে নাভি পর্যন্ত লাঠি দিয়ে চাপ দেয়। আমি কান্না করলেই বলতো তোকে মেরেই ফেলবো। ঘন্টার পর ঘন্টা আমাকে এভাবে মারধর করতো। কথাগুলো বলেছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অন্যতম সমন্বয়ক নূর নবী। শুক্রবার শহীদ মিনার প্রাঙ্গণে সংবাদ সম্মেলনে পুলিশের বীভৎস নির্যাতনের বর্ণনা দেন তিনি। উনিশে জুলাই বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক থেকে ডিবি পুলিশ তাকে আটক করে।
সংবাদ সম্মেলনে নূর নবী বলেন, তারা আমাকে গাড়িতে করে মিন্টো রোডের ডিবি কার্যালয়ে নিয়ে যায়, গাড়িতে উঠে মারধর শুরু করে, বিশেষ করে অ্যাসিস্ট্যান্ট কমিশনার গোলাম মোস্তাফা এবং তার সঙ্গে যারা ছিল তারা। ডিবি কার্যালয় নিয়ে আমাকে কালো কাপড় দিয়ে বেঁধে ফেলে, শরীরের সব কাপড় খুলে নেয়। তিনি বলেন, পুলিশ আমাকে মারছিল আর বারবার বলছিল, তোর তথ্য আমরা অনেক দিন থেকে শুনেছি, ক্যাম্পাস থেকে কয়েকজন তোর কথা আগেই বলেছে, তুই জঙ্গি, তুই শিবির। শেষ পর্যন্ত তারা আমাকে বলেছে তুই ছাত্র দল করিস। তারা যেভাবে আমাকে মেরেছিল আমি ভেবেছিলাম আমার পায়ের অংশ পচে যাবে বা কেটে ফেলতে হবে। প্রিয় ভালোবাসার দর্শক, বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, আওয়ামী লীগকে কড়া বার্তা দিল হেফাজতে ইসলাম। নতুন অন্তর্বর্তীকালীন সরকারকে স্বাগত জানিয়ে হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী ও মহাসচিব আল্লামা সাজেদুর রহমান বলেছেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ শান্তির বদলে নতুন কোনো নৈরাজ্য তৈরির চেষ্টা করলে জনগণ ঐক্যবদ্ধ প্রতিরোধে তারা আরো ক্ষতিগ্রস্ত হবে। শুক্রবার রাত নটার দিকে সংগঠনটির যুগ্ম মহাসচিব আজিজুল হক ইসলামাবাদী সংবাদ মাধ্যমে সরকারকে স্বাগত জানিয়ে প্রেরিত এক বিবৃতিতে কথা বলেন। বিবৃতিতে তারা বলেন, নবগঠিত অন্তর্বর্তী সরকারকে আমরা স্বাগত জানাচ্ছি এবং বিশেষ করে আলেমদের প্রতিনিধিত্ব নিশ্চিত করার জন্য সাধুবাদ জানাই। অন্তর্বর্তী সরকারকে আমরা বলবো দ্রুত একটি জাতীয় মীমাংসাপত্র তৈরি করুন, যার ভিত্তিতে সামাজিক যত বিভেদ ও বিভাজন দূর হবে। সারা দেশে প্রতিশোধ ও জিঘাংসার যে মৎসব শুরু হয়েছে তা বন্ধে একটি জাতীয় মীমাংসাপত্র আবশ্যক। ফ্যাসিস্ট আওয়ামী লীগের প্রতিটি হত্যা ও জুলুমের সুষ্ঠু বিচার হবে, কিন্তু বদলা নয়। বদলা নিতে গেলে ন্যায় বিচার ধ্বংস হবে। আমাদের সমাজ থেকে শত্রুবধের রাজনীতি ও আকাঙ্ক্ষাকে চিরতরে দূর করতে হবে, যাতে করে ভারত প্রযোজিত শাহবাগী ফ্যাসিস্টবাদের দ্বিতীয় জন্ম না হয়। আমরা লড়াই সংগ্রাম করছি ন্যায় ও শান্তি প্রতিষ্ঠার জন্য, যাতে প্রাপ্য অধিকার ভোগ করে মানুষ সুন্দরভাবে বেঁচে থাকতে পারে এবং নির্ভয় ও নিরাপদে জীবনযাপন করতে পারে। আমাদের বিজয়কে সে পথেই নিয়ে যেতে হবে। প্রিয় ভালোবাসার দর্শক, শেখ হাসিনা কি বাংলাদেশের উন্নয়নের রূপকার নাকি স্বৈরাশাসক ছিলেন? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত খবর হচ্ছে, অন্তর্বর্তী সরকারের সময় বেঁধে দিলেন তাদের সিদ্দিকী। কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেছেন, ডক্টর ইউনূসের ক্ষমতার লোভ নেই, একটি যৌক্তিক সময় পর্যন্ত তাদের ক্ষমতায় থাকতে হবে। এই সময়টি দুই বছরের বেশি নয়। অতীতে ইউনূসের ওপর শুধু জুলুম করা হয়েছে। ইউনূসকে যদি আমরা দেশের পক্ষে কাজে খাটে লাগাতাম তাহলে বাংলাদেশ আরো বেশি লাভবান হতো। আশা করছি তিনি মানুষের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করতে পারবেন। শুক্রবার রাতে টাঙ্গাইল শহরের নিজ বাসভবনে দেশের চলমান পরিস্থিতি নিয়ে সাংবাদিকদের এসব কথা বলেন কাদের সিদ্দিকী। পুলিশ সম্পর্কে তিনি বলেন, ব্রিটিশ আমল থেকে এখনো পর্যন্ত থানা থেকে পুলিশ পালিয়ে এসেছে এমন ঘটনা ঘটেনি। আমি সব পুলিশকে আহ্বান করব আবারও থানায় ফিরে যান এবং আপনারা আইনের নির্দেশ মেনে চলবেন। যদি আপনারা আবারও দলবাজি করেন তাহলে আপনাদের কোনো ভবিষ্যৎ নেই।
শিক্ষার্থীদের আন্দোলন নিয়ে তিনি বলেন, এই রকম জীবনহানি এত অল্প সময় আমরা দেখিনি। আমার কাছে মনে হয় এটি বাংলাদেশের জয়, বাংলাদেশের মানুষের বিক্ষোভের জয়। ছাত্ররা যে আন্দোলন করেছে তা বিপথে পরিচালনা করার জন্য স্বাধীনতার বিরুদ্ধে নিয়ে যাওয়া হয়েছে, এটা বঙ্গবন্ধুর বিরুদ্ধে নেওয়া হয়েছে, এটা মুক্তিযুদ্ধের বিরুদ্ধেও নেওয়া হয়েছে। এজন্য আমি সাবধান করব, যারা আন্দোলন করে সফল হয়েছেন, সফলতার পূর্ববর্ষতেই হয়ে ন্যায় বিচার, অন্যের প্রতি ভালো আচরণ, বিনম্রতা। এদিকে আরেকটি নিউজ হচ্ছে, বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তার জন্য কমিটি গঠন করল ভারত। শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের সংখ্যালঘুদের উপর সহিংসতার ঘটনা পর্যবেক্ষণের জন্য একটি কমিটি গঠন করেছে ভারতের কেন্দ্রীয় সরকার। এই কমিটি বিভিন্ন সংখ্যালঘু সম্প্রদায় ও বাংলাদেশে অবস্থানরত ভারতীয়দের নিরাপত্তা নিশ্চিতে কাজ করবে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি সহ কয়েকটি গণমাধ্যমের প্রতিবেদনে খবর জানিয়েছে। ভারত সরকার বলেছে, ভারত বাংলাদেশ সীমান্তের বর্তমান পরিস্থিতি পর্যবেক্ষণের জন্য একটি কমিটি গঠন করেছে ভারত সরকার। কমিটি ভারতীয় নাগরিক এবং বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিত করতে বাংলাদেশের কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ বজায় রাখবে। এই কমিটির নেতৃত্বে থাকবেন বর্ডার সিকিউরিটি ফোর্সের ইস্টার্ন কমান্ডার এডিজি, দক্ষিণবঙ্গের বিএসএফ ফ্রন্টিয়ার সদর দপ্তরের আইজি, বিএসএফ ফ্রন্টিয়ার সদর দপ্তর ত্রিপুরার I G, land port authority of ইন্ডিয়ার সদস্য এবং এলপিএআই এর সচিব। এর আগে বৃহস্পতিবার শান্তিতে নোবেলজয়ী মোহাম্মদ ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পনেরো বছরের শাসনের অবসানের পর তিনি দেশে আবারও গণতন্ত্র ফিরিয়ে আনার প্রতিশ্রুতি দিয়েছেন। অন্যদিকে আরেকটি খবর হচ্ছে, নিষিদ্ধ দল জামায়াতের কার্যক্রম নিয়ে যে বিভ্রান্তি। সরকারের পতনের কয়েকদিন আগে নিষিদ্ধ করা জামায়াতে ইসলামী এখন প্রকাশ্যে। দলটির নেতারা রাষ্ট্রীয় অনুষ্ঠানে দাওয়াত পাচ্ছেন। এই বিষয় নিয়ে আইন বিশেষজ্ঞরা প্রশ্ন তুলেছেন। তবে তারা এও বলেছেন, অভ্যুত্থান পরবর্তী সরকার আগের আইন বা আদেশ নাও মানতে পারে। নতুন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেছেন, বিষয়টি সরকার ও তার নির্বাহী বিভাগের সিদ্ধান্তের ব্যাপার। আর জামাত বলছেন, হাসিনা সরকারের পতনের পর ওই আদেশের আর বাস্তবে কোনো কার্যকারিতা নেই। গত পাঁচই আগস্ট শেখ হাসিনার পদত্যাগ ও দেশত্যাগের পর সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ জামান কয়েকটি রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে করণীয় নিয়ে বৈঠক করেন। তার মধ্যে ছিলেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। এরপর জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণের পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে সেনাপ্রধান যেসব রাজনৈতিক নেতা বৈঠকে উপস্থিত ছিলেন তাদের মধ্যে সবার আগে জামায়াতের আমিরের কথা বলেন। বৃহস্পতিবার রাতে বঙ্গভবনে অন্তর্বর্তী সরকারের প্রধান এবং উপদেষ্টাদের শপথ অনুষ্ঠানেও জামায়াতের আমির সহ আরো কয়েকজন নেতা উপস্থিত ছিলেন। জামায়াতের আমির এবং নেতারা ঢাকেশ্বরী মন্দিরও পরিদর্শন করেছেন। দেশের বিভিন্ন এলাকায় তাদের সভা সমাবেশেরও খবর পাওয়া গেছে। এদিকে আরেকটি নিউজ হচ্ছে, শেখ হাসিনা ইস্যুতে ভারতকে কঠোর বার্তা দিল বিএনপি।
নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে গঠিত হয়েছে নতুন অন্তর্বর্তীকালীন সরকার। তারপরেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ইস্যুতে ভারতকে সতর্ক করল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া নিয়ে ভারতের প্রতি অসন্তোষ প্রকাশ করেছে বিএনপি। খবর হিন্দুস্তান টাইমস। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর রায় শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া নিয়ে ভারতের পদক্ষেপের সমালোচনা করেন। তিনি বলেন, বিএনপি বিশ্বাস করে যে বাংলাদেশ ও ভারতের মধ্যে সহযোগিতামূলক সম্পর্ক থাকা উচিত। ভারত সরকারকে এই বিষয়টি বুঝতে হবে এবং অনুসরণ করতে হবে। তবে আপনি যদি আমাদের শত্রুকে সাহায্য করেন তাহলে সেই পারস্পরিক সহযোগিতাকে সম্মান করা কঠিন হয়ে পড়ে। তিনি আরো জানান, সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন নির্বাচনের আগে বলেছিলেন শেখ হাসিনাকে ক্ষমতায় ফেরাতে ভারত সাহায্য করবে। শেখ হাসিনার দায়ভার ভারত বহন করছে। ভারত ও বাংলাদেশের জনগণের মধ্যে কোনো সমস্যা নেই, কিন্তু ভারত কি একটি দলকে সমর্থন করবে, পুরো দেশকে নয়। ওই নেতার এমন মন্তব্য বিএনপিকে ভারত বিরোধী বলেই মনে করছে বিশিষ্ট মহল।